আমরা এই রাস্তাটা ধরে যাচ্ছিলাম আমার ছোটো মাসির বাড়ি। অদ্রিজা যাচ্ছে আর তার সামনে সামনে যাচ্ছে অদ্রিজা দিদা, লাল টুকটুকে শাড়ি পরে খুব সুন্দর দেখতে লাগছিল।
প্রতি বছর হোলিতে
কিন্তু রোদ্দুরে যেতে যেতে চোখ মুখ তো মায়ের কালি হয়েই যায়, আর গিয়ে প্রচুর পরিশ্রম করতে হয়, কারণ পুজো উপলক্ষে যাচ্ছি আর মাসির বাড়িতে সব পুজো করে, আর সেই সময় মানে অনেক কাজ থাকে, পুজোর কাজ থাকে, সংসারের কাজ থাকে, মা অনেক গিয়ে হেল্প করে। তাই মা প্রতি বছর এই পুজোর সময়টা মাসির বাড়ি যায় আর আমরাও পেছন পেছন যাই। এইখানেও ছোটোবেলা অনেক স্মৃতি জড়িয়ে আছে। খুব ছোটোবেলা ক্লাস 4-5-এ পড়ি, তখন ছোটো মাসির বিয়ে হয়েছে, তখন থেকেই যাতায়াত। তারপর বিয়ে হয়ে যায় আমার, তারপর 15 বছর আর কোথাও বেরোতে পারিনি। তারপর মেয়ে বড় হতে আবার গিয়েছি। এই নিয়ে মনে হয় দুবার কি তিনবার মাসির বাড়ি কালী পুজোতে আবার যেতে পারলাম, নাহলে বিয়ের আগে যেতাম। আর এটা একটা পুকুর, কি সুন্দর সবুজ পানাতে ভর্তি। এই রাস্তাগুলোতে আগে ছুটোছুটি করতাম। এটুকু রাস্তা হেঁটেই যেতে হয়, টোটোকে বললে যায়, কিন্তু আমরা মন্দিরে নেমে গেছিলাম। আর এই যে সরু রাস্তাটা, এটা তুলে রেখেছি কারণ ছোটোবেলায় কেউ পয়সা দিলে এই সরু রাস্তা দিয়ে একটা দোকান ছিল, ওখানে আমরা যেতাম। ওই হয় না 2 টাকা ঝুড়ি ভাজা, একটু লজেন্স এরম খেতাম। এটা একটা বাঁশতলা, এরকম বাঁশের নিচে দিয়ে যেতে খুব ভালো লাগে। আর টুয়াতেও মানে আমার মেয়ে ওখানে গিয়েই আর কি ওর মাসি ছেলের সাথে দেখা হয়েছে, ব্যাস মারামারি শুরু। ছোট থেকেই হয়তো বছরে একবার দেখা হয়, হয়তো এই নিয়ে ওদের 2 থেকে 3 বার দেখা হয়েছে, কিন্তু তাইতেই কত খেলা বা কত মিলেমিশে যায় ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুতো খুলে ফেলতে হয়।
আর আমার মেয়ের খুব ভালো লাগে ওই যে ঢিল ছুঁড়ছে পুকুরে, কে কতটা দূর যেতে পারে।
ও বাবা, এ তো পুকুর পার করে দিল রে।
জুতো টুতো খুলে একদম পুরো প্রফেশনাল ঢিল মারা আর কি খেলোয়াড় হয়ে গেছে।
গাড়ি আছে সাইডে।
আর ওর দেখে আমার মেয়েটাও বেশ মজা পায়, ও তো ছুঁড়লে পুকুর পার করে দিল।
তারপরে
আমার মেয়ের অত গায়ে জোর নেই, ওই একটুখানি খেলছে যাকে, এই খেলাগুলো তো এখানে খেলতে পায় না, খুব মজা পায় ওখানে গিয়ে, তো ওই জন্য বারবার ওখানে যেতে চায়। আর ওখানে বেরিয়েই ওরা কিছু খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিল মেলার উদ্দেশ্যে, একটু দেখবে গ্রামটা ঘুরে দেখবে। আর আমি ছাড়তে পারিনি, আমি পেছন পেছন গিয়েছিলাম। আর মানে অবশ্যই মুহূর্তগুলো তুলে রাখার জন্যই গিয়েছিলাম। বড় হয়ে যাবে, আবার কোথায় আটকা পড়ে যাবে, যেতে পারবে না। এই হচ্ছে মন্দির। এই মন্দিরটা না কেউ চেনে না, মানে Borgachiya Patihal হচ্ছে মন্ডলা কালীতলা। কালী ঠাকুর তো অনেক নাম, এইখানে বলে মন্ডলা কালী পূজা। আর ওই রোদ্দুরে ঘুরে এসে টেবিল ফ্যান চালিয়ে দুজনের মারামারি, মানে কে হাওয়া খাবে। উফ, এগুলো দেখতে দারুণ লাগে। ওদের কর্মকাণ্ডগুলো আমাদের ছোটোবেলার খুনসুটিগুলো মনে করিয়ে দেয়।
আস আস।
এটা সেদিন রাতে মেলা দেখে, প্রচুর বড় মেলা তো, মেলা দেখে ক্লান্ত হয়ে গিয়ে বসে আছে। মা দিদার সাথে বসে আছে। একবার একটু ছবি টবি আমি আবার তুললাম, স্টিল ফটোগুলো।
আর এটা আমার 9 মাসের মেয়ে চশমা কিনছিল, আমাকে পরে বলছে ভিলেনের মতো। আর এটা হচ্ছে আমার 9 মাসি আর ছোটো মাসি। ও কি হাসি আমার ছোটো মাসি না, মানে এদের না জীবনে প্রচুর দুঃখ, কিন্তু দুঃখকে দুঃখ বলে নেয় না। মেলা দেখে ক্লান্ত হয়ে গেছে তাই বসে আছে, হাঁ করে চেয়ে আছে। তারপর আমি একটু ফটো তুলে নিয়েছি। মানে মেলা ওলা তখন একটা মনে হয় বাজে, মেলা গুটোনো হয়ে গেছে, তখন ওরা বসেছিল ক্লান্ত। আর এই রাত্রির বেলা আমরা মানে সেই আসছিলাম মেলা থেকে, ওই রাস্তাটা দিয়ে, সকালে যে রাস্তাটা দেখেছি ওই রাস্তাটা দিয়ে আসছিলাম। রাত্রির বেলা নিঝুম, ও আর দূরে মেলা দেখা যাচ্ছে, দূরে খানিকটাই দূরে মেলা দেখা যায়, হয়তো 15 মিনিট হাঁটা এরকম, বা একসাথে যাই তো 8-10 মিনিট লাগে একটু জোরে হাঁটলে। কিন্তু বেশ মজা হচ্ছিল রাত্রির বেলা, সব বোনেরা মিলে আসছিলাম, আবার আমাদের ছেলে মেয়েরাও আসছিল, আমাদের মায়েরাও বোনেরা জড়ো হয়, আমরাও জড়ো হই, আবার আমাদের ছেলে মেয়েরাও এখন হয়ে গেছে জড়ো হয়। এই সবাই মিলে মজা করতে করতে আসা হচ্ছিল। ওই গাছপাতার আড়াল দিয়ে পুকুর পেরিয়ে ওই পাশেই মেলাটা বসেছে, কি সুন্দর লাগছিল দেখতে, ক্যামেরাতে তো ভালো লাগছে না। আমার মেয়ে এই জিনিসটা বারবার কেনে, ফু দিলে অনেক বাবল হয়। আর এই সেই পুকুরটা যেটাতে আমার মেয়ে আর আমার বোনের ছেলেটা ঢিল ছুটছিল, ওই পুকুরের পাশ দিয়ে যাওয়া হচ্ছে। আগে না এই লাইটগুলোও থাকতো না, পুরো রাস্তাটা অন্ধকার থাকতো। এখন আবার একটু উন্নতি হয়েছে তো, তাই লাইটগুলোও দিয়েছে। সেই বাঁশবাগানের নিচে দিয়ে যাওয়া হচ্ছে। আমার বোন তার ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, যদি ভূত টুত আসে আবার আগলে আগলে নিয়ে যাচ্ছে। আর আমাদের তো খুব মজা, এইসব ভৌতিক এলাকা টেলাকা দেখলে বেশ ভালো লাগে, এনজয় করে আর কি, ভয়টাকে এনজয় করে। তো আমরা নিজেরা নিজেরা নিজেদের মতো যাচ্ছি, আমি তো ভিডিও তুলতে তুলতে যাচ্ছি। এই মাচাটা স্থানীয়রাই করেছিল, স্থানীয় মানুষজনেরা করেছিল বিকেলবেলা একটু আড্ডা টাড্ডা মারার জন্য। তো এই মাচাটা হয়েছিল আমাদের মিটিং পয়েন্ট, মানে আমাদের ছোটো মাসির বাড়ি আর আমার এক বোনের 9 মাসির মেয়ের ওখানে বিয়ে হয়েছিল, দুটো বাড়ি আলাদা। তো আমরা দুটো বাড়ি যাওয়া আসা করছিলাম। তো যখন যে রেডি হতো এই মাচাটার কাছে গিয়ে দাঁড়িয়ে আমরা মিট করতাম। এটা দুজনের ভাই বোনের একটু ফটো তোলা হয়েছিল, আমার অঙ্কুশ আর এটা আমার নমাসি আর মেজো মাসির মেয়ের সাথে আমি, আমার মা সেজো, তিনজন ছবি তুলেছি। একটা মেয়ের সাথে ছবি তুলে নিয়েছি। এই মাচাটাতে বসতে গিয়ে আমার এই কুর্তিটা ছিঁড়ে গেছিলো। আর এটা হচ্ছে মাসিদের ঠাকুর ঘর, ওদের একটা আলাদা ঠাকুর ঘরই ছিল পুরো, যা পুজো হবে সব ঠাকুর এখানে থাকতো। এটা মনে হয় কার্তিক, আগে আরও ছিল, আমি ঘরটা খুলে একটু ছবি তুলেছিলাম। এটা মুড়ি খাবার সময়তে, মানে বেগুন ভাজা দিয়ে মুড়ি এর আগে কোনোদিনও খাইনি, কিন্তু খেতে যে ভালো লাগে জানতামও না। মা তো এক রাশ কাজ করে হাঁপিয়ে গিয়ে বসে আমাদের মুড়ি মেখে মেখে খাওয়াচ্ছিল।
আর আমি ফটো তুলছিলাম, আমাকে খাইয়ে দিচ্ছিলো। মায়ের সাথে থাকলে আমাকে খাইয়েই দিতে বলি, তখন আর ভালো লাগে না নিজে নিজে কিছু খেতে। জানি না ওই ঘোড়া দেখে খোড়া হয়ে যাওয়া বলো, ওই রকমই হচ্ছে ব্যাপার। আর এরকম একটা মনোমুগ্ধকর বিকেল, মানে এইগুলোর জন্য আমার যাওয়ার, আমার মানে মেয়েকে ধন্যবাদ, আমার মেয়ে জোর করে বলেই যাওয়া হয়, কারণ এখন বেশ ঘরকুনো হয়ে গেছি। এই আমার যাদের বাড়িতে গেছিলাম ওই ভাইটার ছেলে আর বোনটার ছেলে, মানে আমার ছোটো মাসির একটা ছেলে একটা মেয়ে, ওদের আবার ছেলে হয়েছিল দুজনেরই। তো এই দুটো দুজনে বাইক নিয়ে বেরিয়ে পড়েছে, রাইডার ওরা। আর এই যে বিকেলবেলাটা এই যে সব বাচ্চারা সময় হলে খেলতে বেরোচ্ছে, এটা আমাদের এখানে হয় না। এই যে সব বাচ্চারা, গ্রামের সব বাচ্চারা ফুটবল খেলছে, ওদিকে একটু কিছু ছাগল চড়ছে, এত ভালো লাগা, মানে কি বলবো, সেরা আসতে ইচ্ছা করে না এই বিকেলগুলোর জন্য। আমাদের এখানে তো এরকম হয় না, মানে যদিও আমাদের এই এলাকাটা খুব একটা শহর নয়, তবুও ছেলেমেয়েরা তাও বড্ড ব্যস্ত, মাঠ ঘাট নেই কিছু না। আর এটা সেদিনকার বিকেলবেলা, সন্ধেবেলার দিক করে, বিকেলটা পরে পড়ন্ত বিকেল হয়ে গেছে যখন, সেই সময়টা মেসোমশাই, আমাদের ছোটো মেসোমশাই হচ্ছে সিঙ্গারা এনেছিল, কোথাকার কোন বিখ্যাত দোকান ওদের ওখানকার, 15 টাকা করে পিস, বিশাল বড় বড়। যেহেতু আমি বাইরে বেরোইও না, আমি এত বড় সিঙ্গারা দেখিও নেই, খুব জোর হয়তো 10 টাকা দামের দেখেছি, কিন্তু 15 টাকা দিয়ে এত বড় সিঙ্গারা। আর এই একটা বড় গামলায় ওই সিঙ্গারা দিয়ে মুড়ি টুড়ি সব মাখা হচ্ছিলো, মা মাখছিল, আমরা সব বসেছিলাম। আর ওই আমার নমাসির ছেলে, নমাসির মেয়ের এটা বাড়ি ছিল, আর ওর ছেলেটা ওই দূরে বসে আছে, পৈতে ফৈতে পরে, গামছা ফামছা পরে। বাবুর উপনয়ন হয়েছিল কিছু বছর আগে, মানে কখন 2-1 বছর আগে মনে হয় হয়েছিল পৈতেটা ওর। তো ও না খুব ভালো ফুটবল খেলে, আর ফুটবল খেলে বেশ ট্রফি জিতেছে। ওই ট্রফিগুলোর ছবিও আমি তুলে এনেছিলাম, ওদের ফ্রিজের মাথায় সাজানো ছিল। তো ছেলেটাকে ওরা বাইরে পাঠাতে চায় না, না হলে ওর একটা ভবিষ্যৎ হতে পারতো খেলার দিকে হয়তো। চুঁচুড়াতে খেলতে যেতে বলেছিল, ওদের কোথায় ও সিলেক্ট হয়েছিল, তো তার জন্য চুঁচুড়াতে যেতে হতো, ওখানে সিলেক্ট হলো ব্যাঙ্গালোরে। ও টানে টানে আর ছেলেকে পাঠাবে অত দূরে, আর পাঠায়নি। ছেলেটা বলছিল যে আমাকে পাঠায় না। এই যে ওর কিছু ট্রফি, এগুলো ম্যান অফ the match হয়েছিল কিছুবার এরকম। তারপর তো সন্ধ্যাবেলা আমরা সব মেলায় বেরোলাম। আর এই মেয়েটি আমার মেয়ের সাথে হাঁটছে, এর সাথে আমার মেয়ের খুব বন্ধুত্ব হয়ে গিয়েছিল, পাশের বাড়ির মেয়ে, অসহায় মতো মেয়েটা। আর আমার জানি না আমার মেয়ের সাথে ভাইবস ম্যাচ করে গেছে, আর খুব বন্ধু হয়ে গেছিলো। তো তারপর থেকে ও একটা গোটা দিন ছিল, মানে দুদিন থাকা হয়েছিল আমাদের, নেক্সট দিনটাতে ও পুরো ওর সাথেই ছিল। আর এটা ওই বাচ্চাটা 50 টাকা দিয়ে টিকিট, এখানে উঠবে, একটা ছোট্ট পার্ক মতো করেছে, অনেক কালারফুল বলস ছিল। আর আমাদের হাসি হাসি, ও এক জায়গায় হলে আমরা প্রচুর হাসি। ওই খেলা আমার মেয়েরা দেখছিল, ভাবছিল হয়তো যে আমরা যদি খেলতে পেতাম, এরকম একটা দুঃখী দুঃখী মুখ করে খেলছিল, আবার মজাও পাচ্ছিল সবাই ওদের খেলা দেখে। একবার হাসিগুলো শোনা দরকার।
বাবা চলে এলো, যা। এটা আমার বোন আর বোনের ছেলে, মেজো মাসির ছোটো মেয়ে। আর এটা সকালবেলা আমরা কিছু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, তখন ছবি তুলেছিলাম। বাঁ দিক থেকে আমার ছোটো মাসির মেয়ে, মেজো মাসির মেয়ে আর ন মাসির মেয়ে আর আমি হলাম সেজো বোনের মেয়ে। মানে ছবি তুলতে গিয়ে হেসেই কুটি কুটি যাচ্ছিলাম সবাই, হা হা করে হাসি হচ্ছিল। আর এখানে আমার কিছু ছবি তুলে দিয়েছে ওরা। আবার পরের দিন বিকেলবেলা আমি বেরিয়েছিলাম, একটু বেলার দিকে বেরিয়েছিলাম, তখন বাচ্চারা খেলতে বেরোয়নি, তো তখন এই বাচ্চাগুলো বেরিয়েছিল। মনে হয়েছিল যেন কুটুর কুটুর করে একটু আদর করে দিই। কি সুন্দর ঘাস খাচ্ছিল, কত রঙের সব ছাগল। আমার ছাগল খুব ভালো লাগে ছোট থেকে, কিন্তু আমি ছাগল পাই না, আসলে বাইরে বেরোনি। এখানেও হয়তো ভেতর দিকে গেলে আমার এখানে ছাগল পাওয়া যাবে, কিন্তু কাদের ছাগল আবার নেবো, আবার ভাববে যদি চুরি ফুরি করে নিই, তো ওই জন্য আমার ছাগলকে আর আদর করা হয় না।
ভালো খেতে, ভালো খেতে পুতুল পুতুলগুলো। ও বাবা, ও বাবা, ও বাবা। হ্যাঁ হ্যাঁ, খাও, ছবি তুলে
আর এই ছাগলগুলো বড্ড বড়, আদর করতে গেলে যদি তাড়া করে, আমি ওই জন্য ছবি তুলে নিয়ে এসেছি, দেখি মাঝে মাঝে।
দিয়ে। কি।
এটা ভাই বোন দুজন দুজনকে ওই ফোনে কি শেখাচ্ছিল, অ্যাকাউন্ট ফলো করাকরি করছিল সেই সময়টা। তারপর আম্মু গিয়ে শুয়ে পড়েছিলাম ওদের কাছে। সেদিনই বাড়ি চলে আসবার কথা। এটা আমার বোনের বর খেতে এসেছিলো, ছবি তুলে নিয়েছি। আর সেই দুঃখ ভরা দিন আর কি, মানে আমরা চলে আসছি আর সবাই আমাদের এগিয়ে দিতে আসছে ওই মন্দিরটা অবধি। মন্দিরটার ওখান থেকেই টোটো পাওয়া যায়, তো সবাই আমাদের এগিয়ে দিতে আসছে। আর আমার মেয়ের সাথে সেই যে মেয়েটার বন্ধুত্ব হয়েছিল, আমার মেয়ে তার হাত ছাড়েনি, দুজনের মানে পুরো শেষ অবধি হাত ধরাধরি করে এসেছিলো। তো আবার পরের বছর যাওয়া হবে কথা দিয়ে টোটোয় উঠে পড়েছিল। তারপর আস্তে আস্তে আমরা হনুমানও দেখেছিলাম। আসলে জায়গাটা না মানে প্রচণ্ড দূরে, আমাদের ওই পূর্বপুরুষেরা জানি না মানে সেই কোথা থেকে খুঁজে খুঁজে ব্রাহ্মণ না হলে বিয়ে দেবে না এরকম একটা ব্যাপার ছিল। আবার একদম স্বগোত্রের বিয়ে দিলেও কাছে পিঠের মধ্যে কোনো সম্পর্ক বেরিয়ে আসতো, ভাই বোন কাকা ভাইঝি এরকম দুঃসম্পর্কের বেরিয়ে আসতো। তো তার জন্য ওই আর কি সেই কী বলবো খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো ব্রাহ্মণ হতে হবে, অথচ এক গোত্র নেই, এরকম কী সব ব্যাপার ছিল, মাথায় এখনও ঢোকে না আমার।
কোনোদিনও ঢোকেও নি, ঢুকবে বলে মনেও হয় না। তো সেই কারণে ওই মানে Borgachiya Patihal ওইখানে বিয়ে দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে সলো ফাইলের ওপর থেকে ব্রিজ থেকে তোলা, ব্যাস টাটা বাই বাই হয়ে। তারপরে আর বাড়িতে এসে মানে মেলা থেকে যে কটা জিনিস কিনেছিলাম, কি হাবিজাবি জিনিস কিনেছিলাম, সবাই কিনছিল, আমরাও কিনে নিয়েছিলাম। আসলে কিছুই মানে মেলাতে গেলে প্রয়োজনের জিনিসের বেশি অপ্রয়োজনীয় বা পছন্দের জিনিস কেনা হয়ে যায়। তো যাকে তবু একটা স্মৃতি ছিল বাড়িতে, সেটা একটা আনন্দের ব্যাপার ছিল যে আমরা একসাথে কেনাকাটা করতে বেরিয়েছিলাম, ছেলে মানুষের মতো আবোল তাবোল জিনিস কিনে নিয়ে চলে এসেছি। ওগুলো বাড়িতে এসে এসে দেখছিলাম, ওগুলোও ভিডিও করছিলাম। এই কটা ক্লিপের একটা পাতা কিনেছিলাম, ওই আমার মেয়ের যে বন্ধুটা হয়েছিল তাকে ওখান থেকে দুটো খুলে তার পছন্দ মতো সে নিয়েছে। আর বাকি এইসব টুকিটাকি আমার মেয়ে ওর স্কুলের বন্ধুর জন্য কিছু কিনেছিল, ছোট্ট ছোট্ট গিফট কিনেছিল। তারপরে আরও এটা ওটা কেনা হয়েছিল, পেন। তারপরে এটা আমার বোনের মেয়ে ওকে আমার মেয়েকে কিনে দিয়েছিল। আমার মেয়েটা সেই ছবি আঁকার রঙগুলো প্যালেট ফ্যালেট হিসেবে এই ছোট বাটিটা কিনেছিল। আর বিটিএস এর স্টিকার, উফ, আর এইগুলো সব ওর পছন্দের জিনিস জড়ো করেছিল। বিটিএস এর স্টিকার এক কাঁড়ি তুলে রেখে দিয়েছে এখনও, এখানে ওখানে হয়তো মেরেছে। 258 ছবি আছে। কি পছন্দ, মানে সারা ঘরের দেওয়ালগুলো এগুলো লাগিয়ে রাখতে পারলে ওরা আর কি ভালো হয়। আর এটা আমি আমার ননদের জন্য কিনেছিলাম। আমার ননদ রান্নাঘর, দুটো তিনটে রান্নাঘর, একটা ইন্ডাকশানে, একটা কাঠের, আবার একটা গ্যাসের, তো বয়ে বয়ে নিয়ে যায়। আমি ভাবলাম ছোটো ছোটো খাপকাটা খাপকাটা কিনে নিই, যখন এখানে ওখানে বইতে হবে না, মশলা রাখবে। আর এখানে কটা কৌটো কিনেছিলাম, এটাতে আমার মেয়ে এখন টাকা রাখে ওই পার্পলটাতে। আর এটা একটা গার্ডার, মনে হয় আমার মা ওকে কিনে দিচ্ছিল। আর আমি ছুরি কিনেছি, এই ছুরিটা বারবার আমার হাত কেটে যায় পরে ইউজ করার সময়, বাবা তুলে রেখে দিয়েছি, কিছু কাজে লাগে না। আর এই সেই ব্যাগ যেটা কিনে আমি ভেবে নিয়েছি যে আমি অনেক লাভ করেছি, কারণ 100 টাকায় পেয়ে গেছিলাম। একটা দোকান ছিল খুব ভালো ছেলেটা, ও 100 টাকা, 200 টাকা, 250 টাকা, 500 টাকা ব্যাগ রেখেছিলো। তো আমি একটা 100 টাকার আর একটা 200 টাকার এরকম ব্যাগ নিয়েছিলাম দুটো মেয়ের জন্য। মেয়ে স্কুলে মাঝে মধ্যে এটা ওটা ফাংশন হয়, তো একটুখানি অল্প কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন হয়, তো ওই জন্য ওর জন্য কিনেছিলাম। আর যেখানে যাবে একটা করে রুমাল তো কিনবেই, যদি আমার মনে হয়নি এই রুমালটা সুতির। আর একটা সাদা ওড়না কিনেছিলাম। ব্যাস, যা ভিডিও ছিল আপলোড হয়ে গেল, মিটে গেল।